এখন নয়টা বাজে, আমি কাপড়গুলো নিতে বারান্দায় এসেছি। তাসফি তাসমিম এখনও ঘুমাচ্ছে। কাপড়গুলো নিয়ে ওদেরকে উঠাবো আর আজ খিচুড়ি রান্না করব। এই তো খিচুড়ি রান্না শেষ হলো, ধনিয়া পাতা দিয়ে দিলাম। ওরা ঘুম থেকে উঠে গিয়েছে, এখন ওদের বাবার সাথে বসে গল্প করছে। এখন দশটা তেরো বাজে, খিচুড়ি রান্না শেষ করলাম। তারপর এগুলো ধুয়ে নিব, তারপর আমরা খাবার খাবো। দেখেন এখন আবার আম নিয়ে আসছে। আমগুলো আইনা আবার ধুইছে সাবান দিয়া ডইলা ডইলা, তারপরও কষ বেরিতেছে, যে কষ বেরিয়েছে আবার। এগুলাকে সাবান দিয়ে ডইলা ডইলা ধুইছে আইনা। খিচুড়ি খেয়ে বাইরে গিয়ে তাসমিমের বাবা আবারও আম কাঁঠাল নিয়ে এসেছে। এখন আম কেটে দিচ্ছি খাওয়ার জন্য। তাসমিমের বাবার আম পছন্দ, তাই বেশিরভাগই আম নিয়ে আসে। খাওয়া দাওয়া শেষ করলাম, আম খেলাম। এখন এগুলাকে ধুয়ে নিব, তারপর রান্না বান্না করব। কাপড় চোপড় ধুয়ে গোসল করতে হবে, আজকে শুক্রবার নামাজ পড়তে হবে।
कैसे तो
রান্না বান্না শেষ করে এগুলা ধুয়ে নিব। আর তাসমিম গোসল করে এসে দেখলাম ভিডিও বানিয়েছে। ভাত খেয়ে কাঁঠাল ভেঙে নিলাম। কাঁঠালটা খেতে এত একটা ভালো লাগছে না, মিষ্টি কম, পাংশা পাংশা লাগছে, কিন্তু দেখতে ভালোই, বড় বড় শক্ত দেখা যাচ্ছে। এখন ছয়টা বাজে, এই কাপড়গুলো গোসলের সময় ধুয়ে দিয়েছিলাম, এখন এগুলো বারান্দায় মেলে দিলাম। আর এই পর্দাগুলো থেকেও পানি ঝরে গিয়েছে, তাই এখন শুকাতে দিলাম। না ঘুমায়া কি করো তুমি?
কিছুই করেনি।
সারাক্ষণ খেলা করলে হবে, পড়তে হতো, এগুলো সব শিখা হয়েছে?
হুম
যে ওখানে টেবিলটা তো শিখতে খেলা করছো।
হুম
আজকে আমরা কেউ ঘুমাইনি, আর তাসমিম তো সারাক্ষণ বসে বসে শুধু খেলা করছে।
খেলা করবো না তো কি করবো?
আমরা আবার কালকে মনে করেন ইনশাল্লাহ বিকালে আবার ঢাকা বিক্রি করবো, তাসমি পরীক্ষা এই জন্য।
এখন আটটা ষোলো বাজে, আমরা সায়দাবাদ এসে বাসে উঠেছি। আমি যখন তাসমিমের খেলাধুলার ভিডিও করছিলাম তার একটু পরেই মাগরিবের নামাজের দশ মিনিট আগে হঠাৎ করে তাসমিমের বাবার ফুফুর মৃত্যুর খবর এলো। তাই আমরা তাড়াহুড়া করে বেরিয়ে পড়লাম। এখন নয়টা পঞ্চান্ন বাজে, আমরা ক্যান্টনমেন্ট জিহান রেস্তোরাঁর সামনে এসে বসেছি আর বাস থেকে নেমে অপেক্ষা করছি। আমার শ্বশুর শাশুড়ি মিরপুর থেকে আসতে একটু লেট হচ্ছে, ওনারা আসলে একসাথে আমরা ফুফুর বাড়ির উদ্দেশ্যে রওনা দিব। আমাদের সবার মন খারাপ। কিছুদিন আগেই এই একই বাড়িতে আমার ফুফা মারা গিয়েছিলেন, তখন ওনাকে দেখতে গিয়েছিলাম। আজ আজকে এই ফুফুটা মারা গেলেন। উনি আমার ফুফু শাশুড়ি, আমার ফুফার ভাইয়ের বউ ছিলেন। ওনার জন্য সবাই দোয়া করবেন, ওনার আত্মার মাগফিরাত কামনা করবেন।